আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে সকাল আটটা। আজকে আমাদের মুরগির বয়স চোদ্দতম দিন এবং আজকে পানি সকালে উঠে দেখলাম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে পানি যা দিয়েছিলাম গতকালকে রাত্রে সব শেষ করছিল। তো আবার নতুন করে সাদা পানি দিয়ে রাখছিলাম এই দুই ঘন্টা তিন ঘন্টা। তারপর এখন আবার ওষুধ দিলাম একশো লিটার পানির সাথে, টোটাল একশো লিটার পানি দিয়েছি এখানে সাড়ে সতেরোশো মুরগির জন্য। তো একশো লিটার পানির সাথে আজকে সুপ্রাটিল দিলাম, যেহেতু একটু কফ আর সর্দি আছে সুপ্রাটিল দিলাম এক মিলি দুই লিটার করে। তারপরে মেনোরেক্স দিছি, মেনোরেক্স প্লাস এটা দিছি এক মিলি এক লিটার করে। তারপর ডক্সিপেট দিছি এক গ্রাম দুই লিটার করে। তারপর মেন্থল দিয়েছি এক গ্রাম তিন লিটার করে। তো আর কিচ্ছু দেয়া হয় নাই। তো এভাবেই চলবে আজকে সারাদিন। তারপর বিকেলবেলা আবার সাদা পানি দেব রাত দশটা পর্যন্ত। যদি তিনটার দিকেও শেষ হয়ে যায় শুধু সাদা পানি দিয়ে রাখবো। আর একটা জিনিস দিই নাই আজকে, সেটা হচ্ছে যে স্যালাইন দিই নাই। গরম পড়লে সাধারণত স্যালাইন দিই, তো যেহেতু সর্দি আছে আমরা স্যালাইনও দিই নাই, ভিটামিনও দিই নাই। আর খাবারের ক্ষেত্রে এখানে খাবার যা দিয়েছিলাম আল্লাহর রহমতে শেষ করছে, সামান্য আছে পাত্রের নিচে। আর সকালবেলা কিছুক্ষণ আগে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো আর এখানে খাবার দেবো এখন বর্তমানে এক কিলো দেড় কিলো করে প্রতিটা পাত্রে। আর কিছু করবো না, সকালবেলা কাজ হচ্ছে যে এইটুকু। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখানে আমরা সন্ধ্যার পর থেকে যা করলাম, লিটারগুলো নাড়াচাড়া করে দিয়েছি, পানির পাত্রগুলো মুছে দিলাম, নতুন করে পানি দিয়েছি। তো পানির সাথে আজকে টোটাল দেড়শো লিটার পানি দিয়েছি এই নতুন ফার্মে। পুরাতন ফার্মে একই মুরগি, একই পানি, একই ওষুধ। ওখানেও সতেরোশো মুরগির জন্য ওখানে একশো সত্তর লিটার দিলাম। তো এখানে আজকে পানির সাথে আমরা মিক্স করলাম মিনোপ্লেক্স দিছি, যেহেতু এখনও কফ আছে সর্দি আছে, মিনোপ্লেক্স এক গ্রাম এক লিটার দিয়েছি। সুপ্রাটিল দিয়েছি এক গ্রাম দুই লিটার করে, ডক্সিপেট দিয়েছি এক গ্রাম দুই লিটার করে, আর মেন্থল দেওয়া হয়েছে এক গ্রাম তিন লিটার করে। আর কিছু দেয়া হয় নাই। প্লাস খাবার দিয়েছিলাম ফুল ট্যাঙ্ক করে, দেখতে পাচ্ছেন খাবার কিছুটা কমছে, তো কিছুক্ষণ আগে দিয়েছি। তো আজকেও মোটামুটি পাঁচটা মুরগি মারা গেল টোটাল গতকালকে রাত্রে থেকে আজ পর্যন্ত। তো ওগুলা একটু লো ছিল, প্লাস অসুস্থ ছিল বিধায় মারা গেছে, একটা স্ট্রোক করছে। তো এখানে আজকে ওয়েটটা চেক করলাম, ওয়েট আসছে চারশো ষাট গ্রাম আসছে মুরগিটা এবং মোরগটা আসছে পাঁচশো আশি গ্রামের মতো। তো আলহামদুলিল্লাহ আজকে চোদ্দতম দিনে যা আসছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।